নবান্ন অভিযানে ছাত্রদের ওপর পুলিশি হামলার প্রতিবাদে বিজেপির ডাকে বারো ঘন্টার বন্ধ। সকাল থেকেই অ্যাকশন মোডে গেরুয়া শিবিরের নেতাকর্মীরা। সাত সকালে শহরের প্রাণকেন্দ্র ধর্মতলায় গিয়ে দেখা গেল নেই চেনা ব্যস্ততার ছবি। বাস চলাচল করলেও তার সংখ্যায় অত্যন্ত অল্প। অন্যান্য দিনের তুলনায় কম যাত্রী সংখ্যাও কার্যত ফাঁকা রাস্তাঘাট।
ঘড়ির কাঁটায় এখন সকাল সাতটা বেজে দশ মিনিট। রয়েছে ধর্মতলা ডোরিনা ক্রসিংয়ে। বিজেপির ডাকা বন্ধের দিনের চিত্র এই মুহূর্তে ধর্মতলা ডোরিনা ক্রসিংয়ে যথেষ্টই তার প্রভাব পড়েছে। যথেষ্ট শুনশান এলাকা রয়েছে, হয়তো বাস গাড়ি চললেও তা পর্যাপ্ত পরিমাণে এখনো পর্যন্ত বাস কিন্তু রাস্তায় দেখা যাচ্ছে না। যে কটা বাস এখন আপাতত চলছে এই রাস্তার মধ্যে, তাতে করে কিন্তু যাত্রীর সংখ্যা যথেষ্টই কম। অনেকেই ইতিমধ্যে এই বন্ধকেও, বন্ধের ইস্যুকেও কিন্তু সমর্থন করছেন।
প্যাসেঞ্জার নেই,
প্যাসেঞ্জার নেই, প্যাসেঞ্জার নেই
প্যাসেঞ্জার পাচ্ছি না, প্যাসেঞ্জার পাচ্ছি না।
কেন? মানে বন্ধের জন্য মানুষ বেরোচ্ছে না, আচ্ছা, অনেকদিন পর একটা বন্ধ হচ্ছে, তাতে কি মানুষজন ওই জন্যই বেরোচ্ছে না?
বন্ধ জন্য। হ্যাঁ, ওইটা।
বিভিন্ন প্রয়োজনে রাস্তায় বেরোনো মানুষদেরও বন্ধকে সমর্থনের কথা জানালেন।
মানসিকভাবে সমর্থন করি, কিন্তু এমনি উপায় নেই কিছু আমাদের, আমাদের কাজে তো বেরোতেই হবে।
কাজে বেরোতে
বন্ধ সমর্থন করি।
আচ্ছা, কি যে কারণে বন্ধ রাখা হয়েছে সেটা কি সঠিক মনে হয়? রাজ্যে কি আইন শৃঙ্খলা আছে?
না, আইন শৃঙ্খলা বলে কিছু নেই।
কিছু নেই,
তবে এটা একটু একটু ইয়ে হবে, মানে একটু বিচার হওয়া দরকার।
আর আজকে তো পুরো ফাঁকাই লাগছে, তো বাসগুলো কম চলছে,
ঠিক আছে, বন্ধ। আচ্ছা, তার মানে মানুষ কি বন্ধকে সমর্থন করছে?
সমর্থন করছে তো।
আপনি করছেন?
না, আমরা তো কাজে বেরিয়েছি, আমাদেরকে নেসেসারি কাজ আছে তো যেতেই হবে, লেকিন আমরা তো এমনি হ্যাঁ ইস্যুকে সমর্থন করছি।
হ্যাঁ, কিন্তু ইস্যুটাকে সমর্থন করছেন?
বন্ধে মানুষের সাড়া মিললেও ধর্মতলার অন্য প্রান্তে দেখা গেল আরেক ছবি। দলীয় নেতা কালীকিশোরের নেতৃত্বে বিজেপি কর্মী মেট্রো স্টেশনের শাটার নামিয়ে দিল।
বিজেপি টাকা বারো ঘন্টা ধর্মঘটকে সফল করতে এবার মেট্রো স্টেশনের সামনে দখল নিল বিজেপির কর্মী সমর্থকরা। এসপ্ল্যানেড মেট্রোর গ্রিন লাইন শাখার যে গেট, সেই গেটের সামনে কিন্তু এই মুহূর্তে বিজেপির তরফ থেকে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে এবং পরিষ্কারভাবে মেট্রো চলাচল বন্ধ করার জন্য মেট্রো স্টেশনের গেট বন্ধ করে দেওয়া হচ্ছে। বিজেপির কর্মী সমর্থকদের তরফ থেকে মেট্রো স্টেশনের যে গেট রয়েছে সেই গেট কার্যত শাটার নামিয়ে দেওয়া হচ্ছে।
সরকারি কাজকর্ম বন্ধ রাখতে তালা ঝোলানো হলো মির্জা গালিব স্ট্রিটের খাদ্য ভবনেও। খাদ্য ভবনের গেটে লাগানো হলো জাস্টিস ফর আরজিকর পোস্টার। তবে বেশিক্ষণ তালাবন্ধ থাকল না খাদ্য ভবন। পুলিশ পৌঁছে তালা ভেঙে ফের খুলে দিল খাদ্য ভবন।
আজকে কোনো কাজ হবে না পশ্চিমবঙ্গ। আজকে আমরা কোনোভাবে বন্ধ সফল করবো, আমাদের চাই প্রাণ কেন না চলে যায়। আজকে পশ্চিমবঙ্গ বন্ধ থাকবে।
শান্তিপূর্ণ উপায়ে ধর্মঘট পালনের জন্য জানবাজার নিউ মার্কেট এলাকায় দোকানে দোকানে ঘুরে আবেদন জানানো হয়। দোকান বন্ধ করে দেন একাধিক ব্যবসায়ী, জানালেন ধর্মঘট সমর্থনের কথাও।
আজকে শান্তিভাবে প্রোটেস্টটা চলছে, আপনারা কাইন্ডলি এই এর সমর্থন করুন আর দোকানটা বন্ধ করুন।
একটু আগে মেট্রো স্টেশনে তালা লাগানো হচ্ছে, খাদ্য ভবনেও কিন্তু তুমি দেখতে পাচ্ছ তাদের কথা মতো এই মুহূর্তে একজন সাটানা মিলিয়েছেন। আপনি কি বন্ধকে সমর্থন করছেন? হ্যাঁ, সমর্থন করে বন্ধ রাখবেন দোকান?
সমর্থন করছি, হ্যাঁ সমর্থন করছি, হ্যাঁ বন্ধ রাখবেন।
বন্ধ সফল করতে পূর্ব কলকাতার ফুলবাগানে পথে নেমেছিল বিজেপি। নেত্রী অর্চনা মজুমদারের নেতৃত্বে বন্ধের সকালে রাস্তায় নামা বাস, ট্যাক্সি, অটোর উদ্দেশ্যে রাস্তায় গাড়ি না নামানোর আবেদন জানানো হয়। বাস চালকদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়ান বিজেপি নেত্রী অর্চনা মজুমদার।
একটা কথা বল, আমি আমি বুঝতে পারছি, কিন্তু আমাদের মধ্যে খানিকটা প্রেশার দিয়ে বার করছে, গাড়ি ভাঙবে দিদি, আমরা সবই বুঝতে পারছি দিদি, এই ঘটনাগুলো যা হচ্ছে আমরা বুঝতে পারছি বুঝতে পারছি দিদি, কি করবো আমরা নিরুপায়, আমরা হাত পা বাঁধা।
আরজি করের নির্যাতিতার বিচারের দাবিতে বিজেপির পক্ষ থেকে অবরোধ করা হয় ফুলবাগান মোড়েও, ব্যাহত হয় যান চলাচল। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম এবং অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.